মাম্মা মোটু পাতলু দেখছে এখন এই রাত্রিরে, আর কেমন হাসছে দেখো। বাবা, তুমি কার্টুন দেখছো? হ্যাঁ ও সোনা মা, যা, তুমি কার্টুন দেখছো?
যা যা
যা,
যা, ভেঙে গেল, ভেঙে গেছে, ভেঙে গেছে, যা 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 যা।
কার্টুন কি করছে, কিভাবে কার্টুন দেখছে। ভালো ভালো, মোটু পাতলু ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভাল লাগছে তোমার সোনামা? কি মজা, মোটু পাতলু দেখছে তাই। ও বাবা রে, দেখতে গিয়ে পাগল হয়ে গেছে। ভালো, ঘুম পাচ্ছে না তোমার সোনামা?
ওই যে বল চলে গেল, চলে গেল,
ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, ঘুমাবে না?
চলে গেল, বল হয়ে গেছে, ওই যে বল।
কটা বাজে জানো? 11টা বাজে।
এ বাবা, কাটতেছে, কাটে না তো।
কিভাবে দেখছে হা করে সোনামা।
যা,
দেখো দেখো কি করছে। ভালো ভালো,
ধর ধর।
দেখো ভালো ভালো হচ্ছে। হ্যাঁ, ঘুমাবা না? ঘুমাবে।